সকালে ঘুম থেকে উঠেই দেখি মুষলধারে বৃষ্টি, বৃষ্টি কি বৃষ্টি, এই সেই বৃষ্টি না, প্রচণ্ড বৃষ্টি। আমি মাত্র ছালাডি ধুইয়া দিছি, তারপরে নামলো বৃষ্টি। আইলো কাজের মাসি কাজ করতে, কাজ করতে আয়ো বইয়া রইছে, কাজ করতে পারতেছে না। আর এখানে গুড্ডিরে বাইন্দা রাখছি, গুড্ডিটা ভীষণ দুষ্টামি করতেছিল। আর দেখো এটার মধ্যে বাইন্দা রাখছি, ভীষণ কিউট লাগতেছে, বারবার মানে এরকম বুঝাইতেছে আমার খুইলা দাও, আমার খুইলা দাও। বাট হে এখন এত দুষ্টামি করে না, হেরে বাইন্দা রাখতে বাধ্য হইছি, বারবার বৃষ্টির মধ্যে জায়গা। আর এখানে দেখো আয়ুষ স্নান করে পূজা টুজা দেওয়া লাইছে। আজকে সকাল সকাল আটটার মধ্যে সব কমপ্লিট। আর আমিও বোকামি করছি, বৃষ্টির মধ্যে সব ভিজাই দিছি। দেখো কাপড় সব ভিজাই দিছি, কাজের মাসে বৃষ্টি ভিজা সব ধুইয়া দিছে কাপড় চোপড়। আর এখানে আমি কইছি তুমি রাখা দাও, আমি চিপ্পা মেলা দেবো। তো আমি এখানে সব কাপড় চোপড় নিচ লইয়া লইয়া এখন সব কাপড় চোপড় বারান্দার মধ্যে মেলা দেবো। আর কাপড়ের মধ্যে প্রচণ্ড জল রয়েছে, তো আমি ভালো করে চিপ্পা দিতে তাড়াতাড়ি শুকায় জায়গা। আমিও বোকামি করছি, বৃষ্টির মধ্যে সব ভিজাই দিছি, তো ধুইতে তো হইবই। আরে হ ধুইয়া দিব, আর বারান্দার মধ্যে শুকাই দিলে হয়তো মেলে দেবো গা। তো কালকে কিছু আছিল ভিজা, এটিও শুকাই গেছে, দেখতেছি গন্ধ কয় কিনা, রোদ্রতে না শুকালে বিশ্রী একটা গন্ধ কয়। তো সব কিছু গুছাইয়া জায়গা করতেছে বাকি কাপড় চোপড় মেলার লিগা। আর গুড্ডির দুইটা নাইটি আসলো, আমার আমার নাইটি দুইটা, তো এর মধ্যে গুড্ডিটা রাত্রে ঘরে রাখি আর কি, ঘরে থাকে। তো এই দুটা নাইটিও ভিজাই দিছিলাম। তো কাজের মাসি আমি মামি ডাকি, তো মামি এটি ধুইয়া দিছে। তো আমি এটিরে এই জায়গাটার মধ্যে মিলাইতেছি। আর মালিকের যে বারিন্দাটা ঠিক করছে না, তারপরেও জল পড়ে। ভাবতেছিলাম বাড়িটা চেঞ্জ করুম, চেঞ্জ করুম, চেঞ্জ করে করে হইতাছে না। একটা বাড়িটার প্রতি একটা মায়া ঢুকে গেছে, মানে চেঞ্জ করতে চাইলেও চেঞ্জ করতে পারতেছি না, এরকম অবস্থা। আর দেখো আয়ুষের স্কুল প্যান্টটা, তো ওই প্যান্টের মধ্যে একটু নীল দিয়ে দিতেছি, সাদা জিনিসের মধ্যে নীল না দিলে ভালো লাগে না, তাই একটু নীল দিয়ে দিলাম যাতে ভালো লাগে। তো নীল দিয়ে প্যান্টটা একটু উল্টাই দেবো। মামি কইছিল মামি দে, আমি মামি কইছি না তোমার দেওয়ান লাগতো না, আমি দিয়া মেলা দেবো। তো মামি পুরা ভিজাই গেছে, তো বয়স্ক মানুষ আর ভিজায় লাভ নাই, কষ্ট দেওয়া লাভ নাই, যতটুকু পারছে আজকে ততটুকু কাজ করে গেছে। তো মামির আবার কইছি তুমি আয়ো ফ্রেশ ট্রেশ হয়ে আয়া চা খাইয়া যায়, আমি চা বসাইতেছি। তো মামি গেছে বাড়িত, মামি আইবো একটু পরে চা খাইতে। তো আমি ফাঁকে ভাবছি না কাপড়গুলো একটু মেলা দিই, তার জল যতটুকু টানে টানবে রাত্রেবেলা ঘরে নিয়ে পাকার নিচে দিলে ভালো শুকাই যাবো গা। তো এখন ভালো করে চিপা দিতেছি। আর নীল দেওয়া জিনিস পরতে তো সাদা জিনিস ভীষণ ভালো লাগে, তাই না? আর এটার মধ্যে স্কুল প্যান্ট এর ভালোভাবে না থাকলে, না গেলে স্কুলের মধ্যে তাহলে একটু খারাপ দেখা যায় বেশি না। তো তাই চেষ্টা করি ডেলিটা ডেলি ধুয়ে দিতে, কারণ আয়ুষের দুইটা শার্ট দুইটা প্যান্ট পাল্টে পাল্টে পরে। তার মধ্যে আমার একটা ফোন আছে, ফোনে একটু কথা কয়ে নিলাম। তো দেখো তার খালি করলাম, খালি করে সব কাপড় চোপড় এদিকে মেলে দিতেছে একটা একটা করে। আর এখন একটু বৃষ্টিটা কম হয়, বৃষ্টিটা কমছে, তারপরও বাইরে দিতাম না, কালকে একটু পরে এমন হতে পারে আবারও বৃষ্টিটা নামতে পারে।
আর এই বৃষ্টির মধ্যে আয়ুষটা পাঠাতাম না আজকে স্কুলে, আজকে আয়ুষ বাড়িতে থাকবে, বাড়িতে থাকবো। আর মেলে দিতেছি। আর বাইরে হঠাৎ হঠাৎ এমন বৃষ্টি নামে না কি কমু কল্পনার বাইরে। তো যাই হোক, কাপড় চোপড় মেলা শেষ, মেললাম, ঘরে আয়া বসি। ঘরে আয়া এসে ঘরটা গুছাই নিতেছি, ঝাড়টার দিয়ে ভালো করে গুছাই নিতেছি, কারণ সকাল থেকে টাইম পাইছি না। আমি স্নান করছি না, বাট আয়ুষ স্নান করা হয়েছে। আয়ুষ বাথরুমে গেছিলো, তো বাথরুম থেকে আয়া একদম পটি টটি করে তো স্নান করে লাইছে। স্নান করার পর আয়ুষ আমি কইছি স্নান যত করে লাইছো পূজাটা দিয়া লাইও, আমি ফাঁকে ঘরটার গুছাইলাম। তো আমি এখানে ঘরটার গুছাই গুছাই লাইছি, গুছাই দেখো রান্নাঘরও গেছি গা। তার মানে ভাতও হয়ে গেছে গা। আজকে আরো তাড়াতাড়ি করতেছে, আর একটু আজকে গুড্ডি হসপিটাল যাবো। আর এদিকে তিনটা ডিম চারটা ডিম সিদ্ধ দিছি আর ডাল বসাইছি, কারণ তিনটা ডিম হাফ বয়েল আমার জন্য আমার লেগে আর একটা গুড্ডির লেগে। ডাটা কাটছি, ডাটা দিয়ে আলু ডাটা দিয়ে ডাল রান্না করুম আর ভেন্ডি ভাজা করুম, আলু ভাজা করুম। এই দেখো রান্নাও শেষ, আমার ডালটাও হয়ে গেছে গা। ডাটা গুল গুল করে কাটতে নিছি, খাইতে ভীষণ ভালো লাগে। আর করছি আলু ভাজা, এটা হলো আয়ুষের লিগা আলু ভাজা করছি। আর এখান দিয়ে করতেছি একটু ভেন্ডি, কয়েকটা ভেন্ডি আসিল ঘরে, তো ভাবলাম ভেন্ডিটি ভাজা করে লাই। তো দেখো ভেন্ডিটি আলু দিয়া ভাজা করে লাই, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে আর ভেন্ডিটি ভাজা করছি। আর এখানে আয়ুষের ভাত দিয়ে এনেছি, কারণ তাড়াতাড়ি খাইতে বৃষ্টির মধ্যে যাইতে হইব, তাড়াতাড়ি করতেছে আয়ুষ, তাড়াতাড়ি ভাত দিলে আয়ুষের ভাতটা খাইলাম। আর এখানে আমি রুটি, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর একটু ডাল আর ডিম সিদ্ধ নিয়ে বসি খাইতে। তো চলো আমি আর ভাত খেলাম না, আমি ওইটা খাইয়া লাইতাছি। খাইয়া তাড়াতাড়ি করে রেডি হই, কারণ যাইতে হইব, আজকে ভ্যাকসিনটা দিতেই হইব, না দিলে নাই হইব। তো দেখো রেডি হয়ে গেছি, যে আমি স্ল্যাক্সটা এই কুর্তিটা পরছি আর সঙ্গে ব্যাগটা নিছি। তো চলো যাই। দেখো বাইরে রেডি হয়ে গেছি, রেডি তালা ঘরটার তালা দিয়া বাইরে গেছি গা। তো অটোটা এ পড়ছে, অটোটা দিয়া যামু। স্কুটিতে যাইতে পারতাম, বাট অনেকটা দূর, আর বিশেষ করে বৃষ্টি হইতাছে, যদি রাস্তা আটকায় জায়গা এর লিগে। আর দেখো গুড্ডি কি সুন্দর আয়ুষের কোলে বইয়া রয়েছে, আয়ুষের কোলে বসে বসে এদিকে বাইরের দৃশ্য দেখতেছে, আর আমরাও যাইতাছি। আর বাইরের দৃশ্যটা এত সুন্দর না, খুব সুন্দর দৃশ্যটা, খুব ভালো লাগতেছে বাইপাস দিয়া। আর অনেকটা দূরে, তোমরা হয়তো জানো আর কে নগর, এখানে পশু হাস মানে পশু হাসপাতালটা, অনেক পশু হয় এখানে, অনেক কুকুর, বিড়াল, ছাগল, গরু, মানে সব যে যার সমস্যা পশু তারা লইয়া আয়ে। তো গুড্ডি পেছনে তুলে দিছি, পেছনে বইয়া রইছে। আর দেখো আমরা অলরেডি আয়া পড়ছি। এই যেটা মন্দির খুব সুন্দর, আর জায়গাটা এত সুন্দর না, খুব সুন্দর। আমি এবার ভাবতেছিলাম যদি দাঁড়াইতো তাহলে কয়েকটা ফটো ফটোশুট করতে পারতাম বা কয়েকটা রিলস বানাইতে পারতাম। জায়গাটা খুব সুন্দর, যেমন ঝাড় বাগান, ঝাউ গাছ আছে, দেখতে এত ভালো লাগতেছে না, খুবই সুন্দর। আর হসপিটালটাও খুবই সুন্দর। কিন্তু এই যে হসপিটাল, হসপিটালটা দেখতে পাচ্ছ বাইরের জায়গাটা, বিল্ডিংটা, এই যে এ যেমন এটা হলো পশু হাসপাতাল, ঠিক আছে। অনেক পশু আছে, তোমরা তো দেখামু কি কি পশু আছে না আছে। আর দেখো আমি অলরেডি ভিতরে আয়া পড়ছি। আয়া গুড্ডি ভীষণ ভয় পাইতেছে, গুড্ডি আমার গুড্ডি আমার কোলে। আর আমি ভীষণ এতটা গন্ধ লাগতেছে না, আমি নাকের উলনাটা ফেঁসে বইয়ে রইছি। এখানটা কুকুর আছে, কুকুরটা স্যালাইন দিতেছে, কুকুরটা অসুস্থ।
তো এই কুকুরটার দিকে স্যালাইন দিতেছে আর ডাক্তারও আছে, কি সুন্দর ট্রিটমেন্ট করতেছে। আর সবচেয়ে বড় কথা দেখো বিড়ালটা, এই বিড়ালটা আজকে সিজার করব, ঠিক আছে? তো বিড়ালটার পেটে বাচ্চা আছে, সিজার করবো, তাহলে নিয়ে এসে। তো আমার আমাদের শেষ ভ্যাকসিন লওয়া, গুড্ডির ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে গা। আবার যেমন চব্বিশ তারিখ আরেকটা ভ্যাকসিন লইতে, আর গুড্ডি ভীষণ কান্না করছে। তো চলো যাই বাড়িতে। বাড়িতে আয়া আসলে আমি আবার একটু বাইরে ছিলাম টাউনে। তো টাউন থেকে আইতে আইতে আওয়ার সময় একটু পাঁঠার মাংস আনছিলাম। তো ময় মশলা রেডি করতেছে, কাটটা কুটটা সব কিছু রেডি করতেছে। অনেকদিন ধরেই কইতাছে আয়ুষ একটু মাংস খাইবো মাংস খাইবো, তার লেগে আজকে একটু পাঁঠার মাংস আনছি, অল্প করে আনছি, পাঁচশো মাংস আনছি। মা ছেলে দুইজন, আর কেউ নাই, তাই অল্প করে আনছি। আর গুড্ডি আমার পেছন দিয়ে আয়া দেখো কি দুষ্টামিটা করতেছে, এই দেখো কি সুন্দর করে আয়া দুষ্টা, বারবার ক্যামেরাটা অন করলেই না এখন ক্যামেরাটা সামনে আয়া পড়ে, আর বারবার দেখে পেছন দিকে, আর আমার সঙ্গে খেলাও করতেছে, আমিও ধরতাছি, আমার সঙ্গে একটা খেলাও করতেছে। আর বাইরে একটা বিড়াল আছে, বিড়ালটা দিকে বারবার তাকাইতেছে, আর ক্যামেরাটা অন করলে ক্যামেরাটার সামনে এমনি এসে মুখটা লাগায়, দেখা যে আমাকে আমারও তোমরা দেখো, দেখে বলো আমাকে কীরকম লাগতাছে তোমাদের। তো যাই হোক, আমি এখানে সব কিছু রেডি করে লাইতেছি। এখানে সব কিছু ছোলা কমপ্লিট হয়ে গেছে গা। তো মশলাটা রেডি করছি, এখানে দিয়ে দিলাম সব কিছু, আদা পেঁয়াজ রসুন সব কিছু দেবো, মরিচও দেবো, তো একটা করে সব দিয়ে দিতেছি। আর পাঁঠার মাংস তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমার জানাইও কমেন্ট করে, ঠিক আছে? তো সব মশলা দিছি, তো আয়ুষে মশলাটা পেস্ট করে দিব আমারে। তো আয়ুষ দিতে দিতে আমি এদিকে মাংসটা ধুয়ালাম। তো কড়াইটা বসাই দিছি, তেলটা গরম হইতে হইতে আমি এদিকে মাংসটাও ধুয়ে লাইতাছি। যে অল্প করলাম না, অল্প করে আনছি, একদমই অল্প আনছি পাঁঠার মাংস, দুজন মানুষ হয়, আর পাঁঠার মাংস এমনি বেশি খাওয়া যায় না, তো অল্প করে আনছি। তো একটু ভালো করে বাঁচিয়ে এখান থেকে গুটি লেগেও কিছু রাখুম, সিদ্ধ করুম, সিদ্ধ করে একটু গুটিরও দেবো। দেখো অলরেডি মাংস বসাইও দিছি, মশলাটা ভাজা হয়ে গেছে গা। এবার আজকে মাইখা টাইখার বয়লাম না, একবার ডাইরেক্ট মানে মশলাটা ভাজা বয়াইছি। তো তো চলো মাংসটা রান্না করি, পাঁঠার মাংস অল্প করে। আর পাঁঠার মাংসটা শিবা খেতে শিবা খাইতে ভীষণ ভালোবাসে, কারণ আমার বড় ছেলে শিবা ভীষণ ভালোবাসে। দেখো অলরেডি আমার মাংস হয়ে গেছে গা। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিতেছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আর এখন তো আর কিছু নেই, এখন খাওয়া দাওয়া আর ঘুম, খামো আর ঘুমাই যাবো গা। কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, কারণ যামু জিমে। তো চলো বাই, টাটা, গুড নাইট। আবার দেখা হইতেছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে।